হে গাইজ, আসসালামু আলাইকুম। ShantaEkram LoveBird সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে ফ্রাইডে, আর ফ্রাইডে মানে হচ্ছে হলিডে। আমরা প্রত্যেক সপ্তাহে ট্রাই করি আমি আর ইকরাম ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু এই সপ্তাহে আমি আর ইকরাম শুধু ছিলাম না, সাথে ছিল আমাদের আরও দুইটা ভাইয়া। আমরা চারজন মিলে গিয়েছিলাম এই সপ্তাহে ঘুরতে, কারণ সবাই একসাথে ঘুরলে খুব ভালো লাগে। আর আমি বাসা থেকে জাম্বুরার ভর্তা বানিয়ে নিয়ে গিয়েছিলাম যাতে সবাই একসাথে আমরা খেতে পারি। সাথে আমি ছানা মিষ্টিও নিয়ে গিয়েছিলাম, যেটা রেসিপি আপনারা দেখেছেন, আমি নিয়ে এসেছিলাম যাতে ওরাও খেতে পারে, যেহেতু আমি ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম বানানোর জন্য। সেটা আমরা পরে খেয়েছিলাম, এখন শুধু জাম্বুরার ভর্তাটাই খেয়েছিলাম, যে ইকরামও খাচ্ছিলেন। কারণ গাড়ি দিয়ে কোথাও যাওয়ার সময় খেতে আমার খুব ভালো লাগে, খেতে খেতে যেতে খুব ভালো লাগে। এর জন্য আমি ট্রাই করি যখন বেরোই বাসা থেকে কিছু একটা খাবার বানিয়ে নিয়ে যাওয়ার জন্য, যাতে খেতে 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 আমরা যেতে পারি। আর খেতে খেতে আমরা চলে এসেছিলাম। আমরা যে জায়গায় যাব ঘুরতে সেটা হচ্ছে কুয়েত টাওয়ার। আমরা এখানে এসেছিলাম ঘুরতে, কিন্তু আজকের আবহাওয়াটা ততটা ভালো ছিল না, কারণ বাহিরে বালুর ঝড় আসতেছিল। কুয়েতে দেখা যায় দুদিন পর পরেই এই বালুর ঝড় আসে, যে কারণে আজকেও ছিল। আমরা বুঝতে পারিনি যে আজকে এতটা বালুর ঝড় আসবে, কিন্তু তবুও আমরা বের হয়েছিলাম ঘুরতে, দেখা যাক ঘুরতে পারি কিনা। তো আমরা আজকে এই টাওয়ারের উপরে উঠব। দেন আমরা টাওয়ারের কাছে যাচ্ছিলাম। টাওয়ারের উপরে উঠতে উঠলে আমাদের আগে টিকিট কাটতে হবে, তাই আমরা টিকিট কাউন্টারের কাছে যাচ্ছিলাম যে টিকিট কাটার জন্য। আমি খুব এক্সাইটেড ছিলাম এই টাওয়ারের উপরে ওঠার জন্য, উপর থেকে পুরো কুয়েত ভিউটা দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম। আমরা কাউন্টারের কাছে চলে এসেছিলাম। কাউন্টারের কাছে আসার পর বুঝতে পারলাম যে উনি বলতেছিল যে আপনার টাওয়ারের উপরে উঠলে কোনো ভিউই দেখতে পাবেন না, কারণ বাহিরে যেহেতু ভালো ঝড় হচ্ছে আপনারা কোনো ভিউই দেখতে পারবেন না। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে কত পরিমাণ বাতাস ছিল আর চারিপাশে অন্ধকার, মনে হচ্ছিল যে কুয়াশা পড়েছে, এতটা বালুর ঝড় হচ্ছে। এটা শোনার পর আমার মনটা একটু খারাপ হয়ে গেছিলো, যেহেতু টাওয়ারটার উপরে উঠলে আমরা কিছুই দেখতে পারবো না। এর জন্য ভাবলাম যে তাহলে আজকে উঠবো না, আমরা নেক্সট টাইম আসবো। যে যদি ভিউই দেখতে না পারি তাহলে উঠে তো লাভ নেই। দেন আমরা আশেপাশে একটু ঘুরতেছিলাম, টাওয়ারের সামনে দেখতেছিলাম ঘুরে। এখানে একটা ছোট পার্কের মতো ছিল, সেটা দেখতেছিলাম। পাশে নদী, সমুদ্র ছিল, সরি নদী না সমুদ্র ছিল, সেটাও দেখতেছিলাম। এখানে রাস্তায় টাওয়ারের অঙ্কন করা ছিল সে ফ্লোরটার মধ্যে, সেটাও দেখতেছিলাম যে আর কি পরিমাণ যে বাতাস ছিল, এখানে দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না, এত পরিমাণ বাতাস ছিল। বালি অতটা চোখে লাগতেছিল না, কারণ বালি উপর দিয়ে যাচ্ছিলেন এত পরিমাণ। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে চারপাশে অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে যে কুয়াশা পড়েছে, শীতকাল কুয়াশাতে ঢেকে গেছে এরকম মনে হচ্ছিল। তাই আমরা আর বেশি দূর যাইনি, যেহেতু বালির জন্য কিছু দেখা যাচ্ছিল না, ঘুরে কোনো মজা পাচ্ছিলাম না, এনজয় হচ্ছিল না, তাই আমরা ওখানে বেশিক্ষণ ছিলাম না, ওখান থেকে বেক করতেছিলাম। তো আসার সময় দেখলাম যে এখানে টাকার নৌকা ছিল, যেটা আমরা ছোটোবেলা 2 টাকার নোট দিয়ে নৌকা বানাতাম, এরকম টাকার নোট ছিল এখানে, নোট দিয়ে নৌকা বানানো ছিল।
এখানে 5 কেডি আর 20 কেডি নোট ছিল, যেগুলো দিয়ে নৌকা বানানো হয়েছে। এখানে আমি পাথরগুলো ধরে দেখতেছিলাম যেগুলো উঠানো যায় কিনা, দেখলাম যে না, এগুলো অ্যাডজাস্ট করা উঠানো যাচ্ছে না। দেন এখানে আমরা একটু কিছু পিকচার তুলেছিলাম এখানে, যে পিকচার তুলে তারপর আমরা
এখানে পিকচার তুলেছিলাম অনেক। আর ইকরাম শুধু বলে যে তুমি যেখানে যাও সেখানেই পিকচার তোলো। আমার পিকচার তুলতে খুব ভালো লাগে, এখানেও তুলেছিলাম। দেন পিকচার তুলে ভিডিও করে দেন আমরা চলে যাচ্ছিলাম। আর যেতে যেতে আমরা সেই ছানা মিষ্টি খেয়েছিলাম। দেন বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক।